বাংলাদেশের জনপ্রিয় রোমান্টিক নায়ক ফেরদৌস। বিংশ শতাব্দীর শেষের দিকে ফেরদৌসের আগমন ঘটে ফিল্ম ইন্ডাস্ট্রিতে। সালমান শাহ অভিনীত বুকের ভেতর আগুন চলচ্চিত্রের মাধ্যমে ঢালিউডে পা রাখেন তিনি। এরপর আমরা ফেরদৌসকে রোমান্টিক চলচ্চিত্রে দেখতে পাই। তিনি ভারত বাংলাদেশেও সমান জনপ্রিয় নায়ক ছিলেন। ফেরদৌস কলকাতাতেও সুনামের সাথে অভিনয় করে গেছেন। আজকে আমরা জানতে পারবো 2000 সালে রোমান্টিক নায়ক ফেরদৌসের কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং যে সকল সিনেমাগুলো মুক্তি পেয়েছিল 2000 সালে সেই সকল ছবিগুলোর মধ্যে কয়টি ছবি ফ্লপ এবং হিট হয়েছিল আমরা জানবো এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। 2000 সালে বছরের শুরুতেই ফেরদৌসের মুক্তি পায় চিটার নাম্বার 1 সিনেমা। সিদ্দিক জামান নান্টু এই ছবির পরিচালক ছিলেন। ফেরদৌস ছাড়াও এই ছবিতে চুমকি, মান্না মৌসুমী, উজ্জ্বল, শতাব্দী রায়, এটিএম শামসুজ্জামান, নান্টু রাজ, নাসরিন ববি, গাঙ্গুয়া সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 2000 সালের 9 জানুয়ারি ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল আর এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর 2000 সালে ফেরদৌসের মুক্তি পায় জীবন চাবি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন আলমগীর কুমকুম। ফেরদৌস ছাড়াও এই ছবিতে পূর্ণিমা, শাকিল খান পপি, আনোয়ার হোসেন কায়েস, ফখরুল হাসান বৈরাগী, নাসির খান, ড্যানিরাজ, আনিস, সুরুজ বাঙালি, বুলবুল আহমেদ, ডলি জহুর, রাজ্জাক সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 2000 সালের 25শে ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল আর এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর ফেরদৌসের 2000 সালে মুক্তি পায় আমার প্রতিজ্ঞা সিনেমা। সোহানুর রহমান সোহান এই ছবির পরিচালক ছিলেন। ফেরদৌস ছাড়াও এই ছবিতে তামান্না, মান্না, মৌসুমী, আবুল হায়াত, আব্দুল্লাহ আল মামুন, শহীদুল আলম সাচ্চু, অমল ঘোষ, নাসির খান, রাজীব, মিশা সওদাগর, ডলি জহুর, শারমিন, জামিলুর রহমান শাখা, সাদেক বাচ্চু, আফজাল শরীফ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 2000 সালের 6 অক্টোবর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে 2000 সালে ফেরদৌসের মুক্তি পায় এই মন চায় যে সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মতিন রহমান। ফেরদৌস ছাড়াও এই ছবিতে শাবনূর রিয়াজ, প্রবীর মিত্র, শারমিন, সিরাজ হায়দার, রিনা খান, খালেদা আক্তার কল্পনা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। রোমান্টিক ধাঁচের সিনেমা ছিল এই মন চায় যে সিনেমা। 28শে ডিসেম্বর 2000 সালের ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 2000 সালে ফেরদৌসের মুক্তি পায় চুপি চুপি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন বাসু চ্যাটার্জি। হঠাৎ বৃষ্টি ব্যাপক সাফল্যের পর বাসু চ্যাটার্জি ফেরদৌস এবং কলকাতার নায়িকা প্রিয়ঙ্কা ত্রিবেদীকে নিয়ে নির্মাণ করেন চুপি চুপি সিনেমা। তবে হঠাৎ বৃষ্টি যে প্রশংসা পেয়েছিল সেই প্রশংসা অর্জন করতে পারেনি চুপি চুপি সিনেমা। 2000 সালের 28শে ডিসেম্বর ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। 2000 সালে ফেরদৌসের সর্বমোট 5টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 5টি সিনেমার মধ্যে ফ্লপ হয়েছিল একটি সিনেমা, হিট সুপার হিট হয়েছিল একটি, আর মোটামুটি ব্যবসা করেছিল 3টি।